Swell.
নামটা যখন Virat Kohl, সবার আগে একটা কথাই আসে, আধুনিক ক্রিকেটের একচ্ছত্র সম্রাট। এহেন কোনো অসাধ্য নেই যা কোহলি সাধন করেননি। তবে এই কোহলি যদি দু হাজারের দশকের কেউ হতেন তবে কি হতো? একবার চিন্তা করুন, সচিন টেন্ডুলকারের সঙ্গে জুটি বেঁধেছেন Virat Kohl. দৃঢ়চিত্তে এক প্রান্তে শান্ত সচিন, অপর প্রান্তে আগ্রাসী ব্যাটিংয়ে ছড়ি ঘোরাচ্ছেন কোহলি। ব্যাটিং অর্ডারে আরও থাকতো বড় বড় সব নাম, সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড়, ভিভিএস লক্ষ্মণদের নিয়ে ভারত হতো মহাপরাক্রমশালী। তবে সেই সময়টার পিচগুলো ব্যাটারদের জন্য খুব একটা সহজ ছিল না। টি টোয়েন্টি ক্রিকেটে জনপ্রিয়তা যে তখনও পায়নি, অমন মারমার কাটকাট ব্যাটিংয়ের সঙ্গে তাই কেউ পরিচিত ছিল না। সেই সঙ্গে বল হাতে রাজত্ব করতেন সব নামজাদা তারকারা। Glenn McGrath, Shane Warne, Shoaib Akhtar, Shaun Pollock, মুরালীধরনদের সামলাতে হতো ব্যাটারদের। যদি কোহলি খেলতেন সেই যুগে, ভারত হয়তো মহাশক্তিধর অস্ট্রেলিয়ার চোখে চোখ রেখে লড়াই করত। কোহলির দাপুটে আগ্রাসনের সামনে হয়তো হিমশিম খেতে হতো সেই সময়কার সব বড় বড় দলকে। তবে আদেও কি কোহলি যুগে সেরা হয়ে নিজের উপস্থিতির জানান দিতে পারতেন? তার যে লড়াই করতে হতো স্বয়ং ক্রিকেট ঈশ্বর সচিন টেন্ডুলকারের সঙ্গে, এক বনে দুই রাজানীতি যে চলে না। তবুও কোহলির আগ্রাসন, ফিটনেস কিংবা হার না মানা মানসিকতা হতে পারত সে যুগের বিপ্লবী কবিতা। অন্যদের সঙ্গে তার ব্যবধানটা হতো এখানেই, কেননা বর্তমান ভারতের আগ্রাসী রূপের বীজটা তো কোহলির হাতেই বোনা। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।